নমস্কার, আমি অপর্ণা। আজকে যে সত্য ঘটনাটি বলবো সেটা হচ্ছে হরিয়ানার একটা ঘটনা। এখানে জানি না আজকাল সমাজে কি চলছে। একটা মেয়ে যে বড় হয়েছে, বিয়ে দেবে বাবা মা কত আশা করে, সেখানে বিয়েও ঠিক করে। বিয়ে ঠিক করার পরে তার প্রেমিক থাকে আগের থেকেই। সেই প্রেমিককে নিয়ে যে হবু বর হয় তার প্রাণটা কেড়ে নেয়। ভাবে কি আমি আমার প্রেমিকের সঙ্গে যাব। তাহলে কেন তুমি তোমার বাবা মাকে বুঝাও, পরের ছেলেটাকে এইভাবে মেরে তার জীবনটা শেষ করে দিয়ে তার বাবা মায়ের কোলের থেকে তাদের ছেলে কেড়ে নিয়ে কি পায়? আজকাল কিন্তু প্রায়ই এই ঘটনাগুলো ঘটছে। এখানেও তেমনই একটা ঘটনা, যেখানে মাত্র বিয়ের দুদিন আগেই ছেলেকে মানে হবু বরকে তার প্রেমিককে দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। তাহলে ভাবা যায় আজকালকার মেয়েদের মানসিকতা কোথায় চলে গিয়েছে। মেয়েদের মনটা তো নরম কোমল সব দিনই থাকে, কিন্তু এখন আর নেই। এরা শুধু প্রেম করে যার সঙ্গে তাকেই মনে করে যে সব থেকে সেই আমার ভালো, সেই সব কিছু। এই জন্য তার মা বাবা, এমনকি যেখানে বিয়ে দেয় সেই বর শ্বশুরবাড়ির কাউকেই পছন্দ করে না। আমার মনে হয় যে এইসব মেয়েদের বাবা মায়ের যে পছন্দ করা ছেলের সঙ্গে বিয়ে দেওয়া কখনোই উচিত নয়। সে যদি তার প্রেমিকের সঙ্গে যেতে চায় সেখানে যাক, সেখানে গিয়ে সে ভালো থাকুক মন্দ থাকুক সেটা তার ব্যাপার। বুঝানোর দরকার বুঝাতে হবে, কিন্তু সে যদি না বোঝে তাহলে আর কিছু করার নেই। এই যে যেমন ঘটনাটা কেমন হলো, একটা বাবা মায়ের কোলের থেকে তাদের তৈরি করা পুরো বড় ছেলে যে চাকরি করে, তার নিজেরই স্কুলে একটা পিটিআইয়ের টিচার সে, তার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল। হরিয়ানার ফরিদাবাদের প্রেমচন্দ বলে তার ছেলে বিপিটিপি এরিয়ায় তার নিজের একটা স্কুল আছে এবং সেখানে সে পিটিআইয়ের শিক্ষক ছিল। তার সঙ্গে বল্লভগড়ের ত্রিখা কলোনির একটা মেয়ে নেহা, তার সঙ্গে বিয়ে ঠিক হয়। বিয়ে ঠিক হয় যেহেতু তাদের মেয়েদের পুরনো বাড়ি ছিল উত্তরপ্রদেশের আলিগড়ে, তাই দুই পরিবার মিলে ঠিক হয় উত্তরপ্রদেশের আলিগড়ের ওদের মেয়েদের পুরনো বাড়িতেই বিয়ে হবে। নেহা কিন্তু একটা ছেলের সঙ্গে প্রেম করত, কিন্তু তা দুই পরিবারের কেউই জানে না। যখন বিয়ে ঠিক হয় তখন ওই নেহার যে প্রেমিক ছিল তার নাম ছিল
সৌরভ নাগর, গ্রামের নাম ছিল তিগাঁও।
বিয়ে ঠিক হওয়ার কুড়ি দিন পরে তিগাঁও গ্রামের ছেলে সৌরভ এবং সোনু একদিন ওই বিপিটিপি এলাকায় সৌরভকে দাঁড় করিয়ে খুব ধমকায় যে তুমি এই মেয়ের সঙ্গে বিয়ে করবে না, যদি তুমি এই মেয়ের সঙ্গে বিয়ে করো তাহলে তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই শুনে ছেলে গৌরব তো একটু ঘাবড়ে গিয়েছিল। ঘাবড়ে গেলে কি হবে, বাড়িতে তখন জানায় এবং থানায় গিয়েও এসব নিয়ে রিপোর্ট করানো হয়, তখন পুলিশ ওই ছেলেকে সৌরভকে ধরে নিয়ে যায় এবং ধরে নিয়ে বলে ঠিক আছে আর এসব করব না এবং আমি আর কোনো কিছু করব না। এই তারপরে তো বিয়ে ঠিক হয় এবং ছেলের মাও বলে যে ছেলেকে গৌরবকে যে বাবা তুই কি ওকে বিয়ে করবি, বিয়ের আগেই যখন এমন ভয় দেখাচ্ছে কি জানি এরপরে আরও কি না হবে। তখন গৌরব বলে না মা ওসব কিছু না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু মেয়ের যে ওই ছেলের সঙ্গে চার বছর ধরে রিলেশনে আছে তা কেউ জানে না এবং পরে যে ওই ছেলের সৌরভের নাকি বউ বাচ্চা সবই আছে। তারপরেও নেহা কতটা মানে কেমন টাইপের মেয়ে যে ওই ছেলেকেই বিয়ে করার জন্য নিজের হবু বরকে ওকে দিয়ে মার খাওয়াবে। যাক, এইভাবে তো চলছে। আশীর্বাদ ছিল পনেরোই এপ্রিল আর বিয়ে ছিল উনিশে এপ্রিল। পনেরো এপ্রিলে যেহেতু খুব ধুমধাম করে বিয়ের আশীর্বাদ হয়েছে, আশীর্বাদ হওয়াতে অনেক ছবি ও ফটো তোলা হয়েছে এবং সেই ফটো তো ওরা রেখে দিয়েছে। কিন্তু মেয়ের কোনো মতেই এত তাড়াতাড়ি বিয়ে করার ইচ্ছা না, ও ভাবছে যাতে আরও পিছিয়ে যায়। তখন ওই মেয়ে নেহা কি করেছে, ওই ফটোগুলো নিজের ফোন তো তুলতে পারেনি, তুলেছে তো অন্য কেউ, ওই নেহার মামার ফোন থেকে ওই ফটোগুলো নেয় এবং নিয়ে ওই যে যে ওর প্রেমিক সৌরভকে পাঠায়। সৌরভকে পাঠিয়ে বলে যেভাবেই হোক আমার এই বরের হাত পা ভেঙে দাও যাতে কিছুদিনের জন্য বিয়ে পিছিয়ে যায়, আমি এখন ওকে বিয়ে করতে চাই না, আমি তো তোমাকেই বিয়ে করতে চাই। এরকম করে ছেলেকে একদম বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিয়েছে। সতেরোই এপ্রিল কি করেছে, দুপুরবেলা একটার সময় যখন গৌরব ওই বল্লভগড়ের বাজারে যায় জিনিসপত্র কিনতে, ওখান থেকে কিনে এনে ফেরার পথে যখন নিজেদের বাড়ির কাছে নিজের গ্রামের আইএমটি মোড়ের কাছে এসে পৌঁছায়, তখন কয়েকটা ছেলে এসে গাড়ির কাছে গাড়িকে দাঁড় করায় এবং খুব জোরে জোরে ধাক্কাধাক্কি করে, কাচে বাড়ি দেয়, সামনের কাছে বাড়ি দেয় এবং বলে যে তাড়াতাড়ি বেরো, না হলে কিন্তু মারবো। কিন্তু গৌরব কোনো কিছুই বুঝতে পারে না, বলে আমি কি করেছি, আমার তো কোনো অপরাধ নেই, আমি তো বাজারে গিয়েছিলাম মার্কেটিং করতে, সেখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি আসছি, তোমরা কারা? কিন্তু কোনো মতেই ওই সৌরভের দলবল শুনছে না এবং তাড়াতাড়ি করে দরজা খুলে যেভাবে হোক ওই গৌরবকে গাড়ির থেকে টেনে হেঁচড়ে নিচে নামিয়ে প্রচণ্ড রকমের রড দিয়ে, আরও হাতিয়ার ছিল ওদের হাতে, তাই দিয়ে ওকে হাত পায়ে মারতে থাকে। মারার পরে হাত পা ভেঙে যায় গৌরবের, ও আর চলতে পারে না, এমনভাবে মারে যে অনেকগুলো ফ্র্যাকচার হয়ে যায়, তখন আর কি করে চলবে। এবং মাথায়ও বাড়ি দেয়, মাথায় বাড়ি দেওয়ার সময় ওর অজ্ঞান হয়ে যায়। তখন ওই হামলাকারীরা কি করে, ওইভাবে ওই গৌরবকে ওখানে ফেলে রেখে চলে যায়। তখন ওইখান দিয়ে যেসব লোকরা যাচ্ছিল তার মধ্যে একজন লোক দেখে যে ওরকম গৌরবকে রাস্তায় পড়ে থাকতে দেখে ওর বাবাকে নিজের ফোন দিয়ে ফোন করে এবং সঙ্গে সঙ্গে ওর বাবাকে বলে যে তোমরা যেভাবেই হোক এখানে চলে এসো, এমুক জায়গায় তোমাদের ছেলে এইভাবে বেহুশ হয়ে পড়ে আছে, তার কোনো হুঁশ নেই এবং সে অজ্ঞান হয়ে গিয়েছে, যেভাবেই হোক তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এই এই কথা শোনার পরে ওর বাড়ির লোক খুব তাড়াতাড়ি করে বেরিয়ে আসে এবং এসে দেখে ছেলের অবস্থা খুবই খারাপ। তখন ওরা ছেলেকে যেভাবেই হোক উঠিয়ে নিয়ে কাছেই যে হসপিটাল থাকে সেখানে নিয়ে যায়। সেখানে দেখে অনেকগুলো হাতে পায়ে ফ্র্যাকচার হয়েছে, যেগুলো ওখানে ঠিক হবে না। তখন ওই হসপিটালের ডাক্তাররা বলে যে তোমরা অন্য হসপিটালে নিয়ে যাও, ভালো বড় হসপিটালে নিয়ে যাও। তারপর গৌরবের বাড়ির লোক ওকে বড় হসপিটালে নিয়ে যায়। এ হচ্ছে সতেরো এপ্রিলের ঘটনা, সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ। সতেরো এপ্রিলের ঘটনাটা ঘটে এবং হসপিটালে নিয়ে যায়। ওদিন কোনো রকমে থাকে, আঠারো এপ্রিলটাও থাকে এবং উনিশে এপ্রিল যেদিন বরাত যাবে, যেদিন ছেলেটার বিয়ে ছিল, সেদিনই তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। কেউ কি ভেবেছিল যে এরকম করে ওর মৃত্যু আসবে? একটা মেয়ে কি করে পারল এরকম একটা ছেলেকে, যার কোনো রোগ নেই ব্যাধি নেই, তাকে মেরে একদম দুনিয়া থেকেই চলে যেতে হলো। কিসের জন্য? প্রেমের জন্য। এমনই প্রেম, তাহলে তুই চলে যা, পরের ছেলেকে তো মারার কোনো দরকার ছিল না আমার মতে। যাক, তারপরে ওখান থেকে ছেলেটা তো ওই উনিশ তারিখে সবার বরযাত্রী যাওয়ার কথা ছিল, উনিশ তারিখের অনেক রাত্রে এ গৌরব এই দুনিয়া থেকে চলে যায়। তখন পুলিশের কাছে গৌরবের বাবা সব কিছুই বলে যে এই নেহা নামের মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে ঠিক হয়েছিল এবং ওর প্রেমিককে দিয়ে আমার ছেলেকে এরকম মার্ডার করিয়েছে। এখন পুলিশ সবাইকে আর কি এখন সন্দেহ করে ওই পাঁচজনকে, মানে ওই যে সৌরভ আর ওর বন্ধু সোনু, আরও দুজন, আর ওই হবু পত্নী মানে ওই নেহা, ওকে এখন পুলিশে নিয়েছে। এখন কি হয় না হয় সেটা তো পরের কথা, কারণ আদালতের কেস তো গড়াতেই থাকে। একটা জলজ্যান্ত মানুষকে মার্ডার করতে দু মিনিটও লাগে না, কিন্তু তাকে আইনের দ্বারা সাজা দেওয়াতে কতদিন যে কেটে যাবে তার কোনো ঠিক নেই, আর কত টাকা পয়সা যে ব্যয় হবে। অথচ একটা ভালো ছেলে যার কোনো দোষ নেই, বিয়ে না করতো না করতো তাতে কি হতো, তাই না? এই ঘটনাটা শোনানোর উদ্দেশ্য কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য নয়। আজকাল মানুষের ঘরে ঘরে এসব ঘটছে তো, তাই একটু সজাগ এবং সচেতন থাকার জন্যই এটা বলা। নমস্কার, সবাই ভালো থাকবেন।